আজকে ডিম তরকা বানাবো সকালের টিফিনের জন্য। তার জন্য নিয়েছি 250 পরিমাণ তরকার ডাল। আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সঙ্গে নেব 100 গ্রাম ছোলার ডাল। ছোলার ডাল ধুয়ে নিয়েছি। একসঙ্গে মিশিয়ে তরকা করলে বেশ ভালোই হয়, দোকানের মতো হয়। প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। এবার তার জন্য নিয়েছি একটু হলুদ গুঁড়ো, একটু লবণ, একটু সাদা তেল, গোটা এলাচ এবং দারুচিনি দিয়ে দুটো সিটি দিয়ে নেব। ডাল সেদ্ধ করা হয়ে গেছে। তেল দিয়ে দুটো ডিম জোরো জোরো করে ভেজে নেব, তরকাতে দেব। ডিম ভাজা হয়ে গেছে, এবার সেটাকে তুলে রাখবো। এবার কড়াইতে তেল দিয়ে দুটো তেজপাতা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি একটু ভেজে নিয়েছি। তার সঙ্গে অ্যাড করব আদা কুচি, রসুন কুচি, তারপর কাঁচা লঙ্কা কুচি। একটু ভেজে নেব ওগুলো। তার সঙ্গে অ্যাড করব টমেটো কুচি। টমেটো একটু পরেই দেব, টমেটোর থেকে জল বেরোয়। তার সঙ্গে একটু লবণ দিয়েছি, একটু চিনি দিয়েছি। লবণ আগেও দিয়েছিলাম, তাই অল্প দিয়েছি। একটু হলুদ গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো দিয়েছি। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এবং তার সঙ্গে অ্যাড করব কসুরি মেথি। কসুরি মেথি দেওয়ার পর ভালো করে মশলাটা কষিয়ে সেদ্ধ করা ডাল দিয়ে দেব। সেদ্ধ করা ডাল দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, একটু মাখা মাখা করতে হবে। ছোলার ডাল দিয়েছি, তাই ভালো করে একটু নেড়ে চেড়ে নিলে মাখা মাখা হয়ে যাবে। তার সঙ্গে একটু অ্যাড করলাম গরম জল, তো ভালো করে ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেছে। এবার উপর থেকে ডিমের ঝুড়িগুলো ছড়িয়ে দিয়েছি। এবং তারপর ধনে পাতা কুচি দিয়েছি, উপর থেকে একটু ছড়িয়ে দিয়েছি। ডাল বেশ মাখা মাখা হয়ে গেছে, বেশ ঘন হয়ে এসছে এবং তরকা হয়ে গেছে মোটামুটি। এবার উপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দেব। বিট নুন দিলে বেশ ভালোই লাগে, দোকানের মতো টেস্ট হয়। উপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি। রেসিপিটা ভালো লাগলে লাইক করো।